আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, ভয় করো কারে? জোরে বলেন তো, ভয় করব কারে? আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, যদি আল্লাহরে ভয় করে থাকো, যদি আল্লাহকে ভয় করে থাকো, সত্যিকারে যদি তুমি ইমানদার হয়ে থাকো, আমি আল্লাহ বলছি ওয়াজারু, ছেড়ে দাও। ওয়াজারু মানে কি? ছেড়ে দাও। মা বাকিয়া মিনার রিবা, তোমার সুদের যে বর্ধিত লভ্যাংশ আছে, এই বর্ধিত লভ্যাংশটা ছেড়ে দাও। যাদের কাছে সুদের টাকা লাগাইছো, তুমি বলতেছো তওবা করছো, যদি সত্যিকারে তওবা করে মুমিন হয়ে থাকো, তো আমি আল্লাহ বলছি, আমি আল্লাহর ভয়ে তোমার সুদের লভ্যাংশের টাকাটা ছেড়ে দাও। কে বলছেন? জোরে বলুন। আমি বলছি না, আল্লাহ বলছেন। আল্লাহ বললেন, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, তোমার রিবার, তোমার সুদের বর্ধিত লভ্যাংশটা ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, ইন কুনতুম মুমিনিন, সত্যিকারে তুমি যদি মুমিন হয়ে থাকো, তাহলে আমি আল্লাহ বলছি তুমি তোমার সুদের লাভের অংশটা ছেড়ে দাও। সুদখোর ভাই যারা আজকে তওবা করবেন, আপনার জন্য এই কথা। লাভের অংশটা কি করতে হবে? জোরে বলুন, লাভের অংশটা কি করতে হবে? আপনি বিশ্বাস করেন 20 বছর সুদে টাকা ইনকাম করে যত লাভ খাইছেন ওইটা আপনার। তবে এখন বলছেন রানিং অবস্থায় যত টাকা পয়সা মানুষকে লাগাইছেন আর সুদে লাভ আসছে, এই লাভের টাকাটা বাদ দিয়া, এই লাভের টাকাটা বাদ দিয়া আপনি মূল পুঁজিটা নিয়ে আসেন। বলছেন কি আল্লাহ? বলুন, বলছেন কি? হ্যাঁ। এরপরে আল্লাহ কি বলছেন শুনুন, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা আমার এই বয়ান না শোনো, যদি আমার এই ওয়াজ শুনবার পরে, এই তাফসীরে বয়ান শুনবার পরে আল্লাহ বলছেন, আমার এই বর্ণনা দেওয়ার পরে তোমরা যদি সুদের লাভের অংশ না ছাড়ো, তবে ফাযানু, ঘোষণা দিচ্ছেন আল্লাহ, বিহারবিন মিনাল্লাহ, ওয়া রাসূলিহি। তাহলে জেনে রাখো, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। তুমি প্রস্তুতি নাও, আল্লাহ এবং তার রাসূল তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে। সুদের লাভের অংশ যদি না ছাড়ো এই মুহূর্তে, তাহলে মনে রাখো তোমার বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূল যুদ্ধ ঘোষণা করেছেন। পৃথিবীতে সুদ ছাড়া আর একটা পাপ এমন নাই যে পাপের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূল যুদ্ধ ঘোষণা করেছেন।
যুদ্ধ ঘোষণা করেছেন।
দেখাইতে পারবেন না, কেউ দেখাতে পারবে না।
কেউ দেখাতে পারবে?
ভাই, আমি আগে বলেছি সুদ সংক্রান্ত আলোচনা এটা একটা ডিফিকাল্ট, একটা ইম্পর্টেন্ট আলোচনা।
ভাই, আমি আগে বলেছি, সুদ সংক্রান্ত আলোচনা এটা একটা ডিফিকাল্ট, ইম্পর্টেন্ট আলোচনা, এটা সব মজলিসে বলা যায় না, সবাইকে বোঝানো যায় না।
এটা সব মজলিসে বলা যায় না, সবাইকে বোঝানো যায় না। আপনারা শুনেন, আমি শেষ করে দিচ্ছি।
আপনারা শুনেন, আমি শেষ করে দিচ্ছি।
সুদের লাভের অংশটা ছাড়তে হবে সত্যিকারে যদি আপনি তওবা করে থাকেন,
সুদের লাভের অংশটা ছাড়তে হবে সত্যিকারে যদি আপনি তওবা করে থাকেন,
আর না হয় আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নেন।
আর না হয় আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নেন।
কোনটা করবেন ডিসাইড করেন।
কোনটা করবেন ডিসাইড করেন।
যুদ্ধ করবেন আল্লাহর সাথে, যুদ্ধ করবেন রসুলের সাথে?
যুদ্ধ করবেন আল্লাহর সাথে, যুদ্ধ করবেন রাসূলের সাথে।
তাহলে আপনি যদি ডিসাইড করেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করবেন না, এই সক্ষমতা আপনার নাই, আর এই সক্ষমতা পৃথিবীর কোনো মাখলুকের নাই, কারো নাই, সুতরাং আজ এই মুহূর্তে এখন তওবা করতে হবে এবং আপনার সুদে লাগানো লভ্যাংশের টাকাটা এই মুহূর্তে আপনার মন থেকে ছেড়ে দিতে হবে।
তাহলে আপনি যদি ডিসাইড করেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করবেন না, এই সক্ষমতা আপনার নাই, আর এই সক্ষমতা পৃথিবীর কোনো মাখলুকের নাই, কারো নাই। সুতরাং আজ এই মুহূর্তে এখন তওবা করতে হবে এবং আপনার সুদে লাগানো লভ্যাংশের টাকাটা এই মুহূর্তে আপনার মন থেকে ছেড়ে দিতে হবে।
পারবেন?
পারবেন?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া ইন তুবতুম, সত্যিকারে যদি তওবা করে থাকো, ফালাকুম রুউসু আমওয়ালিকুম।
ওয়া ইন তুবতুম, সত্যিকার যদি তওবা করে থাকো, ফালাকুম রুউসু আমওয়ালিকুম।
আল্লাহ কিন্তু পারতেন এটা বলতে, শোনো এতদিন যা সুদ খাইছো, যা করছো করছো, সুদে টাকা টুকা যা লাগাইছো তোমার সব বাদ, তুমি কিছুই পাবে না, এটা বলতে পারতেন না?
আল্লাহ কিন্তু পারতেন এটা বলতে, শোনো এতদিন যা সুদ খাইছো, যা করছো করছো, টাকা টুকা যা লাগাইছো তোমার সব বাদ, তুমি কিছুই পাবে না, এটা বলতে পারতেন না।
কিন্তু আল্লাহ বলছেন না, তোমার মূলধনটা তুমি, ফালাকুম রুউসু আমওয়ালিকুম, তোমাদের মূলধন যেটা মানুষের কাছে দেওয়া আছে এই মূলধনটা ফেরত আনো আর লভ্যাংশটা ছেড়ে দাও।
কিন্তু আল্লাহ বলছেন না, তোমার মূলধনটা তুমি, তোমাদের মূলধন যেটা মানুষের কাছে দেওয়া আছে, মূলধনটা ফেরত আনো আর লভ্যাংশটা ছেড়ে দাও।
কত সুষম বন্টন আর ইনসাফগার আল্লাহ, সুবহানাল্লাহ।
কত সুষম ইনসাফ
বলবেন না সুবহানাল্লাহ? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা
তুমি কারো উপরে জুলুম করো না, অর্থাৎ লাভের টাকা চায়া ওই লোকটারে জুলুম করো না।
তুমি কারো উপরে জুলুম করো না, অর্থাৎ লাভের টাকা চায়া ওই লোকটারে জুলুম করো না।
তুজলামুন। আবার তোমার মূলধন ফেরত দিতে গিয়া ঋণদাতা যেন তোমাকে লেনদেন না করে, তোমারে কষ্ট না দেয়। তুমিও কারো উপরে জুলুম করো না, আর তোমার উপরে জুলুম করা হবে না। সোজা বাংলা।
হবে না, সোজা বাংলা।
একটা লোক সুদখোর আপনার কাছে সুদে টাকা লাগাইছে 50,000। আল্লাহ এই কথাগুলো শুনবার পর আপনার দায়িত্ব, সুদখোরের দায়িত্ব সুদের লভ্যাংশ ছেড়ে দেওয়া, আর ঋণ গ্রহীতা যিনি ঋণ নিয়েছেন তার দায়িত্ব যত দ্রুত সম্ভব আপনার 50,000 টাকা ফেরত দেওয়া,
টাকা ফেরত দেওয়া,
কারণ আপনি তার থেকে আর সুদ নিচ্ছেন না।
কারণ আপনি তার থেকে আর সুদ নিচ্ছেন না।
আমি কথাটা বুঝাইতে পারছি?
আমি কথাটা বুঝাইতে পারছি?
হ্যাঁ। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কানা যু উসরাহ, তবে হ্যাঁ, ও আমার সুদখোর ভাই, আল্লাহ কি সুন্দর বলছেন, শোনো, তুমি যাকে ঋণ দিয়েছো, ঋণ গ্রহীতা যু উসরা, সে যদি হয় অভাবগ্রস্ত,
এরপর আল্লাহ তাআলা বলেন, ও আমার সুদখোর ভাই, আল্লাহ সুন্দর বলছে, শোনো, তুমি যাকে ঋণ দিয়েছো, ঋণ গ্রহীতা সে যদি হয় অভাবগ্রস্ত,
গরিব, অসহায়, একেবারে নিঃস্ব, আল্লাহ তাআলা বলেন যে তুমি চাইলেই এখন সে টাকাটা ফেরত দিতে পারবে না, তোমার মূলধনটা সে ফেরত দিতে পারবে না।
গরিব, অসহায়, একেবারে নিঃস্ব, আল্লাহ তাআলা বলেন যে তুমি চাইলেই এখন সে টাকাটা ফেরত দিতে পারবে না, তোমার মূলধনটা সে ফেরত দিতে পারবে না।
তো তোমাকে আমি উপদেশ দিচ্ছি, আল্লাহ বলেন ফানাজিরাতুন ইলা মাইসারা, লোকটাকে অবকাশ দাও, সে যেন একটু অবকাশ পেয়ে তোমার টাকাটা ফেরত দিতে পারে।
তোমাকে আমি উপদেশ দিচ্ছি। আল্লাহ বলেন, লোকটাকে অবকাশ দাও, সে যেন একটু অবকাশ পেয়ে তোমার টাকাটা ফেরত দিতে পারে।
গলার মধ্যে চাপ দিয়া ধইরো না, জুলুম করো না, তার একটু অবকাশ দাও।
গলার মধ্যে চাপ দিয়া ধরো না, জুলুম করো না, তার একটু অবকাশ দাও।
সুবহানাল্লাহ। প্রাসঙ্গিক একটা হাদিস মনে হয়েছে তিরমিজির বর্ণনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ময়দানে মাশরে একটা লোকের আল্লাহ ডাকবে।
একটা হাদিস মনে হয়েছে তিরমিজির বর্ণনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ময়দানে মাশরে একটা লোকের আল্লাহ ডাকবে।
এ ভাই খেয়াল করেন, হাদিসটা খেয়াল করেন।
এ ভাই খেয়াল করেন, হাদিসটা খেয়াল করেন।
ডেকে বলবে, এই
ডেকে বলবে, এই
কি কামাই করছো দুনিয়ায়, আমার জন্য কি আনছো বা তোমার জন্য কি আনছো?
কি কামাই করছো দুনিয়ায়, আমার জন্য কি আনছো বা তোমার জন্য কি আনছো?
লোকটা পাপী মানুষ, সে বলবে যে আল্লাহ আমি তো কিছুই করতে পারি নাই, আমি তো শুধু গুনাহ করছি।
লোকটা পাপী মানুষ, সে বলবে যে আল্লাহ আমি তো কিছুই করতে পারি না, আমি তো শুধু গুনাহ করছি।
আল্লাহ আবারও বলবেন, একটু চিন্তা করো, দেখো তুমি কি করছো, এই কি করছো তুমি, আমার জন্য কি এনেছো, তুমি বা তোমার জন্য কি করেছো?
আল্লাহ আবারও বলবেন, চিন্তা করো, দেখো তুমি কি করছো, এই কি করছো তুমি, আমার জন্য কি এনেছো, তুমি বা তোমার জন্য কি করেছো?
সে দ্বিতীয়বার আবারও বলবে, আল্লাহ আমি কিছুই করতে পারি না, আমি করেছি শুধু পাপ,
সে দ্বিতীয়বার আবারও বলবে, আল্লাহ আমি কিছুই করতে পারি না, আমি করেছি শুধু পাপ,
গুনার বোঝাটা আমার বড়।
গুনার বোঝাটা আমার বড়।
হাদিসে আসছে নবীজি সালাসা শব্দ ব্যবহার করেছেন, তিনবারের বেলা আল্লাহ একটা ধমক দিবে, কি করেছো বলো, দুনিয়াতে কি করেছো, আমার জন্য কি এনেছো, তোমার জন্য কি এনেছো?
হাদিসে আসছে সালাসা শব্দ ব্যবহার করেছেন, তিনবারের বেলা ধমক দিবে, কি করেছো বলো, দুনিয়াতে কি করেছো, আমার জন্য কি এনেছো, তোমার জন্য কি এনেছো?
লোকটারে তিনবার যখন ধমক দিবে তখন লোকটা চিন্তা করতে থাকবে, আরে আমি বারবার বলতেছি যে আমি কিছু করি নাই, আর আল্লাহ আমারে বলতেছে কি করছো, তাহলে নিশ্চয়ই কিছু একটা আছে।
লোকটারে তিনবার যখন ধমক দিবে তখন লোকটা চিন্তা করতে থাকবে, আরে আমি বারবার বলতেছি যে আমি কিছু করি নাই, আর আল্লাহ আমারে বলতেছে কি করছো, তাহলে নিশ্চয়ই কিছু একটা আছে।
কিছু একটা আছে।
কিছু একটা আছে।
এবার তিনি তার পিছনের জিন্দেগিটা রিভিউ করবেন।
এবার তিনি তার পিছনের জিন্দেগিটা রিভিউ করবেন।
হঠাৎ করে তার মনে হবে, এবার সে চিৎকার করে আল্লাহকে বলবে, আল্লাহ একটা কাজ আমার সামনে আছে।
এবার সে চিৎকার করে আল্লাহকে বলবে, একটা কাজ আমার সামনে আছে।
কি সেটা তোমার কাজ?
কি সেটা তোমার কাজ?
বলে, আল্লাহ আপনি আমাকে সম্পদের মালিক বানিয়েছিলেন, আমি গরিব মিসকিনকে ধার দিতাম, কর্জ দিতাম, কর্জ
আল্লাহ আপনি আমাকে সম্পদের মালিক বানিয়েছিলেন, আমি গরিব মিসকিনকে ধার দিতাম, কর্জ দিতাম,
ধনীদেরকেও দিতাম।
ধনীদেরকেও দিতাম।
এই গরিব মিসকিন মানুষগুলো এমন এমন কিছু মানুষ থাকতো যে মানুষগুলো আমার কর্জের টাকা, ধারের টাকা ফেরত দিতে পারতো না।
গরিব মিসকিন মানুষগুলো এমন এমন কিছু মানুষ থাকতো যে মানুষগুলো আমার কর্জের টাকা, ধারের টাকা ফেরত দিতে পারতো না।
এই মানুষগুলো এসে যখন আমার কাছে সারেন্ডার করতো, আত্মসমর্পণ করতো, বা আমিও যখন দেখতাম যে টাকাটা ফেরত দিতে পারবে না, আমি তারে বলে দিতাম, যাও তোমারে মাফ করে দিলাম।
মানুষগুলো এসে যখন আমার কাছে সারেন্ডার করতো, আত্মসমর্পণ করতো, আমিও যখন দেখতাম যে টাকাটা ফেরত দিতে পারবে না, তারে বলে দিতাম, যাও তোমারে মাফ করে দিলাম।
আল্লাহ বলেন, গোলাম রে, তোর মুখ থেকে এই কথাটা শুনবার জন্য তিনবার তোরে ধমক দিয়েছি।
আল্লাহ বলেন, গোলাম রে, এই কথাটা শুনবার জন্য তিনবার করে ধমক দিয়েছি।
শোন শোন, আমল তো নাই, এই যে মাফ করে দিছিলি, মাফ করে দেওয়া তো এটা আমার গুণ, আমার গুণ, আমার গুণটা তোর কাছে পাওয়ার কারণে তোরে মাফ করে দিলাম আজকে, যা তুই মাফ।
শোন শোন, আমল তো নাই, এই যে মাফ করে দিছিলি, মাফ করে দেওয়া তো এটা আমার গুণ, আমার গুণ, আমার গুণটা তোর কাছে পাওয়ার কারণে তোরে মাফ করে দিলাম, তুই মাফ।
আমরা তো কারো কাছে কিছু পাইলে বা কারো কাছে কোনো লেনদেন হইলে 50 বছর পরে ওইটা সুদে আসলে উঠাইতে চাই।
আমরা তো কারো কাছে কিছু পাইলে বা কারো কাছে কোনো লেনদেন হইলে 50 বছর পরে ওইটা সুদে আসলে উঠাইতে চাই।
মাফ করার কোনো টেন্ডেন্সি, মানসিকতা আমাদের নেই।
মাফ করার কোনো টেন্ডেন্সি, মানসিকতা আমাদের নেই।
দুঃখজনক, এটা মুসলিম সমাজের একটা বেমার রোগ।
এটা মুসলিম সমাজের একটা বেমার রোগ।
আল্লাহ বোঝার তৌফিক দিন।
আল্লাহ বোঝার তৌফিক।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনতাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাসাদ্দাকু
এবার বুঝায় দিয়া বলছেন, বান্দা শোনো, ওয়া আনতাসাদ্দাকু, যদি মাফ করে দাও, তুমি মাফ যদি করে দাও, ওই যে সুদে টাকা লাগাইছে 20 বছর তো লাভ করছে নি, এখন যদি আপনি আপনার মূল ধনটাও ইচ্ছে করে মাফ করে দেন, আল্লাহ বলেন ওয়া আনতাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
এবার বুঝায় দিয়া বলছেন, বান্দা শোনো, ওয়া আনতাসাদ্দাকু, যদি মাফ করে দাও, মাফ যদি করে দাও, ওই যে সুদে টাকা লাগাইছে 20 বছর তো লাভ করছে নি, এখন যদি আপনি আপনার মূল ধনটাও ইচ্ছে করে মাফ করে দেন, আল্লাহ বলেন ওয়া আনতাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, মাফ করে দেওয়াটা তোমার জন্য কল্যাণের যদি তুমি তা জানতে।
মাফ করে দেওয়াটা তোমার জন্য কল্যাণের যদি তুমি তা জানতে। সুবহানাল্লাহ, মাফ করে দেওয়াটা তোমার কল্যাণের যদি তুমি তা জানতে।
সুবহানাল্লাহ, তোমার কল্যাণের যদি তুমি তা জানতে।
এরপরে শেষের আয়াত, বয়ান আমার শেষ।
এরপরে শেষের আয়াত, বয়ান আমার শেষ।
এই আয়াতটা শোনেন, বয়ান আমার শেষ, আয়াতও শেষ, তরজমাও শেষ।
এই আয়াতটা শোনেন, বয়ান আমার শেষ, আয়াতও শেষ, তরজমাও শেষ।
আল্লাহ বলছেন, ওয়াত্তাকু
আল্লাহ বলছেন, ওয়াত্তাকু
ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
এতক্ষণ তো ধমক দিয়েছে আল্লাহ, ধমক,
ধমক দিয়েছে আল্লাহ, ধমক,
যুদ্ধের ঘোষণা দিয়েছেন আল্লাহ আর তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা দিচ্ছে।
যুদ্ধের ঘোষণা দিয়েছেন আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে।
এবার শেষের মুহূর্তে এসে আল্লাহ বলেন, বান্দারে, ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনটারে ভয় করো,
এবার শেষের মুহূর্তে এসে আল্লাহ বলেন, বান্দারে, দিনটারে ভয় করো,
তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাকে তোমার রবের দিকে ফিরে যেতে হবে।
যেদিন তোমার রবের দিকে ফিরে যেতে হবে।
ওই দিনটাকে ভয় করো বান্দা, ওই দিনটাকে ভয় করো।
বান্দা, ওই দিনটাকে ভয় করো।
কোরআনে কারীমের শেষ নাজিলকৃত আয়াত এটা।
নাজিলকৃত আয়াত এটা,
এই আয়াতের পরে আর কোনো আয়াত নাজিল হয় নাই।
আয়াতের পরে আর কোনো আয়াত নাজিল হয় নাই।
এই আয়াতটা নাজিল হওয়ার 7 দিন পরে নবীজি ইন্তেকাল করেন।
আয়াতটা নাজিল হওয়ার 7 দিন পরে নবীজি ইন্তেকাল করেন।
আল্লাহ তাআলা যেন পৃথিবীর মানুষগুলোকে লক্ষ্য করে বলছেন, হে মানুষ, এটা আমার লাস্ট মেসেজ তোমাদের প্রতি, শেষ কথা।
আল্লাহ তাআলা যেন পৃথিবীর মানুষগুলোকে লক্ষ্য করে বলছেন, এটা আমার লাস্ট মেসেজ তোমাদের প্রতি, শেষ কথা।
কোরআনে আর কোনো কথা আমি বলবো না।
কোরআনে আর কোনো কথা আমি বলবো না।
আরশ থেকে যে কথা বলে আল্লাহ তার কোরআন সমাপ্ত করেছেন।
আরশ থেকে যে কথা বলে আল্লাহ তার কোরআন সমাপ্ত করেছেন।
আল্লাহ বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
আল্লাহ বলেছেন,
এ বান্দা, আল্লাহর দিকে ফিরে যাওয়ার দিনটাকে ভয় করো।
ফিরে যাওয়ার দিনটাকে ভয় করো।
তুমি সুদ ছাড়ো আর নাই ছাড়ো, তুমি ঘুষ খাও আর নাই খাও, তুমি মুসলমান হও আর নাই হও, তুমি আল্লাহকে মানো আর নাই মানো, একটা জিনিস মনে রাখবা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, একদিন তোমাকে তোমার রবের দিকে ফিরে যেতে হবে।
আর নাই ছাড়ো, তুমি ঘুষ খাও আর নাই খাও, মুসলমান হও আর নাই হও, তুমি আল্লাহকে মানো আর নাই মানো, একটা জিনিস মনে রাখবা, একদিন তোমাকে তোমার রবের দিকে ফিরে যেতে হবে।
লাগবে না ফিরে যাওয়া লাগবে না? বলেন সবাই বলেন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন, বান্দা, যত দেশে দৌড়াও না কেন, যত জায়গায় যাও না কেন, এতক্ষণ বুঝাইলাম হে দুনিয়ার মানুষ, তোমাদের প্রতি আমার লাস্ট কথা, শেষ কথা, ফিরে আসো তোমার ওই রবের দিকে, ওই দিনটাকে ভয় করো যেদিন সবারই রবের দিকে ফিরে যেতে হবে।
দেশে দৌড়াও না কেন, জায়গায় যাও না কেন, বুঝাইলাম এ দুনিয়ার মানুষ, তোমাদের প্রতি আমার লাস্ট কথা, শেষ কথা, ফিরে আসো তোমার ওই রবের দিকে, ওই দিনটাকে ভয় করো যেদিন সবারই রবের দিকে ফিরে যেতে হবে।
ভয় করার দরকার আছে কিনা আল্লাহকে? ওই দিনটাকে ভয় করার দরকার আছে কিনা? এত কিছু বুঝানোর পরে শেষে আল্লাহ বলেছেন, হে বান্দা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেদিন সব মানব জাতি, সব মাখলুকের তার রবের দিকে ফিরে যেতে হবে।
ভয় করো যেদিন সব মানব জাতি, সব মাখলুকের তার রবের দিকে ফিরে যেতে হবে।
এটা শেষ কথা কোরআন শরীফে।
শেষ আয়াত, এ আয়াতের পর আর কোন আয়াত আল্লাহ নাজিল করেন নাই।
শেষ আয়াত, এই আয়াতের পর আর কোন আয়াত আল্লাহ নাযিল করেন নাই।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন এ আয়াত নাজিল হওয়ার 7 দিন পর নবীজি ইন্তেকাল করেছেন, মাঝে আর কোনো আয়াত নাজিল হয় নাই।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন এই আয়াত নাযিল হওয়ার 7 দিন পর নবীজি ইন্তেকাল করেছেন, মাঝে আর কোনো আয়াত নাযিল হয় নাই।
শেষ কথা এটা আল্লাহ।
শেষ কথা এটা আল্লাহ।
দুনিয়ার সব মানুষের প্রতি এটা লাস্ট মেসেজ, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেদিন তুমি তোমার রবের দিকে ফিরে যাবে।
দুনিয়ার সব মানুষের প্রতি এটা লাস্ট মেসেজ। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেদিন তুমি তোমার রবের দিকে ফিরে যাবে।
আপনারা বলুন, রবের দিকে ফিরে যাওয়া লাগবে না আমাদের?
আপনারা বলুন, রবের দিকে ফিরে যাওয়া লাগবে না আমাদের?
বক্তা, শ্রোতা, সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, পুরুষ, নারী, আর পুরুষও না নারীও না, ভিন্ন প্রজাতির কেউ, সব মানুষই একটা সময় রবের দিকে ফিরে যেতে হবে।
বক্তা, শ্রোতা, সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, পুরুষ, নারী, আর পুরুষও না নারীও না, ভিন্ন প্রজাতির কেউ, সব মানুষই একটা সময় রবের দিকে ফিরে যেতে হবে।
আমার ইচ্ছা হোক আর আমার ভাইয়েরা, আমার এই কথা বুঝে থাকলে বলুন তো দেখি, আল্লাহর দেওয়া এই যে বিধান, এত সুন্দর একটা আলোচনা রিবার উপরে, এই সুদের উপরে, সুদভিত্তিক অর্থনীতির উপরে।
আমার ইচ্ছা হোক আর আমার ভাইয়েরা, আমার এই কথা বুঝে থাকলে বলুন তো দেখি, আল্লাহর দেওয়া এই যে বিধান, এত সুন্দর একটা আলোচনা রিবার উপরে, এই সুদের উপরে, সুদভিত্তিক অর্থনীতির উপরে।
আমি এই সময়টা বলার আর সুযোগ নাই।
আমি এই সময়টা বলার আর সুযোগ নাই।
সুদভিত্তিক অর্থনীতি আমাদের সমাজে কিভাবে চলছে, আমাদের সমাজ, আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র এবং আন্তর্জাতিক পর্যায়ে সুদভিত্তিক অর্থনীতি যে রাষ্ট্রে পরিচালিত হয়, সুদভিত্তিক অর্থনীতি যে পরিবারে পরিচালিত হয়, সুদভিত্তিক অর্থনীতি যে সমাজে পরিচালিত হয়, ওই সমাজে সম্পদের সুষম বন্টন করা কশ্চিনকালেও সম্ভব নয়।
সুদভিত্তিক অর্থনীতি আমাদের সমাজে কিভাবে চলছে, আমাদের সমাজ, আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র এবং আন্তর্জাতিক পর্যায়ে সুদভিত্তিক অর্থনীতি যে রাষ্ট্রে পরিচালিত হয়, সুদভিত্তিক অর্থনীতি যে পরিবারে পরিচালিত হয়, সুদভিত্তিক অর্থনীতি যে সমাজে পরিচালিত হয়, ওই সমাজের সম্পদের সুষম বন্টন করা কশ্চিন কালেও সম্ভব নয়।
এই সুদভিত্তিক অর্থনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
এই সুদভিত্তিক অর্থনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
রাজি আছেন?
রাজি আছেন?
আর এই মুহূর্তে তওবা করতে হবে, আর সুদের লেনদেন করবো না, যা হওয়ার হয়ে গেছে।
আর এই মুহূর্তে তওবা করতে হবে, আর সুদের লেনদেন করবো না, যা হওয়ার হয়ে গেছে।
ফালাহু মা সালাফ, সব বাদ, আর সুদের লাভের টাকাও ছেড়ে দিলাম, যদি সম্ভব হয় আসলও ছেড়ে দিলাম।
আর সুদের লাভের টাকাও ছেড়ে দিলাম, যদি সম্ভব হয় আসলও ছেড়ে দিলাম।
আমরা কারা কারা পারবো ইনশাআল্লাহ?
আমরা কারা কারা পারবো ইনশাআল্লাহ।
অনেকে হাত তোলেন না, হাত উঠান, হাত উঠান।
অনেকে হাত তোলেন না, হাত উঠান, হাত উঠান।
অনেকে ভাবেন যে হুজুর আমি তো আর সুদ টুদ খাই না, আমি হাত উঠাই কি করব?
অনেকে ভাবেন যে হুজুর আমি তো সুদ খাই না, আমি হাত উঠাই কি করবো?
শুনেন, সুদ খাই না এ কথা বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে না।
শুনেন, সুদ খাই না এ কথা বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে না।
হাত নামান।
হাত নামান।
বাংলাদেশের অর্থনীতিটা সেন্ট্রাল ইকোনমি এবং ওয়ার্ল্ড ইকোনমি সুদের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে আছে।
বাংলাদেশের অর্থনীতিটা সেন্ট্রাল ইকোনমি এবং ওয়ার্ল্ড ইকোনমি সুদের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে আছে।
বাংলাদেশের সুদভিত্তিক অর্থনীতি, এটা আমরা অর্থনীতি ছাড়া বাঁচতে পারি না।
বাংলাদেশের সুদভিত্তিক অর্থনীতি, এটা আমরা অর্থনীতি ছাড়া বাঁচতে পারি না।
আপনার জানা অজানা, আমার অজান্তেও আমি সুদের সাথে জড়িত।
আপনার জানা অজানা, আমার অজান্তেও আমি সুদের সাথে জড়িত।
আল্লাহ মাফ না করলে আমরা মাফ পাবো না আল্লাহর কাছে।
আল্লাহ মাফ না করলে আমরা মাফ পাবো না আল্লাহর কাছে।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
আমার এই আলোচনায় কষ্ট পাইছেন?
আমার এই আলোচনায় কষ্ট হয়েছে?
কোরআন হাদিসের এই কথা বলতে গিয়া আমি কোনো মন গড়া কথা বলছি, বানানো কোনো তথ্য দিয়েছি?
কোরআন হাদিসের কথা বলতে গিয়া আমি কোনো মন গড়া কথা বলছি, বানানো কোনো তথ্য দিয়েছি, আপনাদের কাছে মনে হয়েছে এটা?
আপনাদের কাছে মনে হয়েছে এটা? যদি মনে করেন এটা কোরআন হাদিসের সঠিক কথা, সহি তথ্য, ইনফরমেশনটা রাইট আছে, অনুরোধ করছি সুদ থেকে ফিরে আসুন।
যদি মনে করেন এটা কোরআন হাদিসের সঠিক কথা, সহি তথ্য, ইনফরমেশনটা রাইট আছে, অনুরোধ করছি সুদ থেকে ফিরে আসুন।
সুদ মানুষের কলিজার শান্তিকে বিনষ্ট করে।
সুদ মানুষের কলিজার শান্তিকে বিনষ্ট করে।
ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকা।
সুদ আল্লাহ এটাকে ডেস্ট্রয় করেন, এটাকে ধ্বংস করেন, বিলীন করেন, আর সাদাকাকে আল্লাহ বাড়ায়।
সুদ আল্লাহ এটাকে ডিস্ট্রয় করেন, এটাকে ধ্বংস করেন, বিলীন করেন, আর সাদাকাকে আল্লাহ বাড়ায়।
সাধ্য অনুযায়ী সাদাকা করব, সুদ থেকে আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ।
সাধ্য অনুযায়ী সাদাকা করবো, সুদ থেকে আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ।
আল্লাহ আপনি তৌফিক দান করেন।
আল্লাহ আপনি তৌফিক দান করেন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
কিছু কথা আছে?
একটু করে দেন। আর আমাদের তারা মিয়া নামে একটা লোক অসুস্থ, একটু বলে দিই, সবাই দোয়া করার জন্য। ওই যে কালেক্টের
তারা মিয়া নামে এক ভাই আছেন, দোয়া চাইছেন, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন, ওনাকে সুস্থ করে নেন।
তারা মিয়া নামে এক ভাই আছেন, দোয়া চাইছেন, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন, ওনাকে সুস্থ করে নেন।
এগুলো কি লিখছেন?
বারোটা সকল কাজে সহযোগিতা করার জন্য একটু।
এগুলো কি লিখছেন?
ও আচ্ছা,
ও আচ্ছা,
বাউরাই তরুণ প্রজন্মের সকল কাজে সহযোগিতা করার আমন্ত্রণ জানানো হচ্ছে আপনাদেরকে।
বাউরাই তরুণ প্রজন্মের সকল কাজে সহযোগিতা করার আমন্ত্রণ জানানো হচ্ছে আপনাদের।
আপনারা কি আমার এই যুবক ভাইদের সাথে আছেন?
আপনারা কি আমার যুবক ভাইদের সাথে আছেন?
হ্যাঁ, কথা বলেন, আছেন?
হ্যাঁ, কথা বলেন, আছেন? আছেন।
এখানে একটু সহযোগিতা হচ্ছে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা, দোয়া দিয়ে সহযোগিতা, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা।
এখানে একটু সহযোগিতা হচ্ছে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা, দোয়া দিয়ে সহযোগিতা, পরামর্শ দিয়ে সহযোগিতা।
মুরব্বী যারা আছেন অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন, বাকি বুদ্ধি পরামর্শ দিবেন।
মুরব্বী যারা আছেন অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন, বাকি বুদ্ধি পরামর্শ দিবেন।
আর আমরা সবাই মিলে টাকা পয়সা দিয়ে এই প্রোগ্রামটা প্রতি বছর আরও সুন্দর করে বড় আলোকে হোক, আপনারা চান তো?
আর আমরা সবাই মিলে টাকা পয়সা দিয়ে এই প্রোগ্রামটা প্রতি বছর আরো সুন্দর করে বড় আলোকে হোক, আপনারা চান তো?
তাহলে এটাকে আপনাদের সহযোগিতা করতে হবে।
তাহলে এটাকে আপনাদের সহযোগিতা করতে হবে।
আর আপনাদের সহযোগিতাই তো এটা চলতেছে।
আর আপনাদের সহযোগিতাই তো এটা চলবে।
আপনারা আরও সহযোগিতার হাতটা প্রসার করবেন, এটা ওনারা কামনা করছে।
আপনারা আরো সহযোগিতার হাতটা প্রসার করবেন, এটা ওনারা কামনা করছেন।
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
করবেন তো সবাই? আচ্ছা, সুদের ডেফিনেশন নিয়ে আমি আজকে যে বিষয়টা আলোচনা করেছি, আপনারা এরকমভাবে সুদের উপরে এরকম বিস্তর কোনো আলোচনা শুনেছেন
করবেন তো সবাই? আচ্ছা, সুদের ডেফিনেশন নিয়ে আমি আজকে যে বিষয়টা আলোচনা করেছি, আপনারা এরকম ভাবে সুদের উপরে এরকম বিস্তর কোনো আলোচনা শুনেছেন
বা বুঝতে পারছেন সুদের লাভ ক্ষতিটা?
বা বুঝতে পারছেন সুদের লাভ ক্ষতিটা?
এই আলোচনাটা যদি আয়োজনটা না হইতো তাহলে এতটুকু কথা তো শুনতে পারতেন না, শোনা সম্ভব ছিল?
এই আলোচনাটা যদি আয়োজনটা না হইতো তাহলে এতটুকু কথা তো শুনতে পারতেন না, শোনা সম্ভব ছিল?
তাহলে এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আপনাদের সর্বাত্মক সহযোগিতা তাদের পিছনে রাখবেন ইনশাআল্লাহ।
তাহলে এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আপনাদের সর্বাত্মক সহযোগিতা তাদের পিছনে রাখবেন ইনশাআল্লাহ।
তাহলে এখন আমি বিদায় নিই।
তাহলে এখন আমি বিদায় নিই।
আমার আবু উবাইদা ভাই আসছেন, আমার শিল্পী ভাই আসছেন, মাশাআল্লাহ।
আমার আবু উবাইদা ভাই আসছেন,
আপনার বাপরিডি দেখলে আমার ওই ইয়ার মধ্যে, মানে ওনার ইয়ার মধ্যে ইউটিউবে ওনার এই আপনার গানের সাথে আপনার বাপরির একটা মিল আছে,
বাপরি দেখলে আমার ইয়ার মধ্যে, মানে ওনার ইয়ার মধ্যে ইউটিউবে ওনার এই আপনার গানের সাথে আপনার বাপরির একটা মিল আছে,
একটা ছন্দ আছে,
একটা ছন্দ আছে,
এটা একটা দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমার ভাইগুলোকে কবুল করুন।
আল্লাহ আমার ভাইগুলো এই ময়দানে ইসলামী সংস্কৃতি সমস্ত দেশে ছড়িয়ে দেওয়ার।
এই ময়দানে ইসলামী সংস্কৃতি সমস্ত দেশে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।